আসসালামু আলাইকুম। আজকে সারাদিন আমাদের ব্যস্ততায় গেছে। বাসায় সন্ধ্যায় গেস্ট আসছিল, তারা ঢাকা যাবে। ও সাফার আম্মুর বান্ধবী, হ্যাঁ,
আমার বান্ধবী নাহিন ও আসছিল। যাই হোক, ও হচ্ছে সামনেই
আমাদের বাস স্ট্যান্ড এখানে কাউন্টার থেকে ও বাসে উঠলো। ওদের গাড়ি ছিল 10:30টায়, রাত 10:30টায়। তো যাই হোক, ঠিকঠাক মতো সব ওরা চলে গেল।
আর
আর
তারপর আমি বাসায় আসলাম, ওকে একটু উঠাই দিতে গেছিলাম। ও আমার বেস্ট ফ্রেন্ড, আমরা সবাই গেছিলাম।
আমরা সবাই গেছিলাম। হ্যাঁ, নাইন হচ্ছে সাফার আম্মুর বান্ধবী, বেস্ট ফ্রেন্ড।
আমি তো হাঁটতে হাঁটতে হাঁপাই গেলাম।
তো বাসায় এসে এখন মাহিম তো কয়েকদিন থেকে আমার মেজো আপুর ছেলে, মুক্তাপুর ছেলে মাহিম বেশ কয়েকদিন থেকে জ্বর। ঈদে ও দাদু বাড়িতে ঈদ করতে গেছিল, ঈদের পরে এসে এত বেশি জ্বর, ওকে হাসপাতালে অ্যাডমিট করতে হয়েছে। কেবলই আমি ফোন দিয়ে শুনলাম যে আপু এখন মাহিম কেমন আছে। তো আপু বললো খুবই অসুস্থ, ওকে আবার হচ্ছে হাসপাতাল থেকে গ্রিনে অ্যাডমিট করা হয়েছে।
হ্যাঁ, গভর্নমেন্ট হসপিটাল থেকে একটা প্রাইভেট ক্লিনিকে আবার অ্যাডমিট করা হয়েছে।
ভাইয়া আছে ওখানে। আর আমি তো খুবই টেনশনে আছি। আর মানে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এখন অতিরিক্ত গরম, বাচ্চাদের, যাদের বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা আছে, তারা আপনারা একটু সজাগ হবেন। এই জ্বরটা কিন্তু খুবই খারাপ, ওকে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে। এখন কি পরিস্থিতি জানি না। আমি খুবই এখন হচ্ছে উদ্বিগ্ন যে ওকে দেখে আসলে একটু ভালো লাগবে। আমি এমনিতেই সুযোগ পাইনি ওকে দেখতে যাওয়ার, তবে এখন আর মন মানতেছে না, এখন ওকে আমি একটু দেখতে যাব। আপনাদের কাছে একটাই হচ্ছে দোয়া প্রার্থনা করি।
আসলে এটা আসলে বিনোদনের জন্য আমাদের এই ভিডিওটা নয়, সামাজিক সচেতনতার জন্যই এই ভিডিওটা করা। কারণ যে গরম পড়ছে আজকে, বৈশাখ মাসের কত 3 তারিখ, বৈশাখ মাসের 3 তারিখ, টেম্পারেচার তো হাই, বিশেষ করে ছোট বাচ্চাদের অসুবিধা হচ্ছে।
3 তারিখ না, আজকে 4 তারিখ, সরি আজকে 4 তারিখ, আজকে 4, আজকে বৈশাখের 4।
হ্যাঁ, আচ্ছা, বৈশাখের 4 তারিখ। তো টেম্পারেচার এত বেশি, বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, বিশেষ করে জ্বর হচ্ছে, ডায়রিয়া হচ্ছে, সবাই।
আর এবারে জ্বরটা অতটা হচ্ছে সুবিধার না, ও সাফা হাঁপিয়ে যাচ্ছে গরমে।
হ্যাঁ হ্যাঁ, গরম সাফা হাঁপায় যাচ্ছে। তো সবাই যার যার বাচ্চা, ছোট বাচ্চাদের প্রতি বিশেষ বিশেষ করে একটু কেয়ার নেবেন, দোয়া করবেন। আমরা সবাই মিলেমিশে যেন ভালো থাকতে পারি।
আল্লাহ হাফেজ।
আমাদের জন্য দোয়া করবেন। সমাজ সবাইকে সচেতন করার জন্য এই পোস্টটা দেওয়া। ঠিক আছে, আল্লাহ হাফেজ।